বাংলার মাটিতে সোহাগ হত্যার বিচার চাই দ্রুতভাবে। এই বাংলার মাটিতে যে কড়াই হত্যাকাণ্ড জড়িত হয়েছে কেউর বিচার বাংলার মাটিতে প্রকাশ্য দিবালোকে আজও পর্যন্ত হয়নি। যখন একটা মানুষ খুন করা হয় তখন তার নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়। যখন একটু ঠান্ডা হয় তখন আর মানুষের কথা বলে না, কথা বলে না, এখানে টাকার বিনিময়ে কথা বলে না। টাকা পয়সা যার আছে আইন বলে তার আছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং সম্পূর্ণ বানোয়াট কথা। বাংলার মাটিতে বাংলার মাটিতে ওদের বিচার হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট। আমরা হিজলা কোম্পানি হয়ে গেছি, হিজলা। এই যে যে কয়দিন থাকবে কয়দিনই এরকম হবে, পরে গিয়া সব ঠান্ডা হয়ে যাবে। তাই তোমরা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ দ্রুত এই হত্যার বিচার দাবি করছেন। যারা এদের সাথে জড়িত ছিল তাদেরকে দ্রুত আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ক্ষমতা ক্ষমতা দেখেন না, দ্রুত এদেরকে আইনের মাধ্যমে এনে বিচার করা হোক। কথা ক্লিয়ার? কথা আমার সাফ সাফ কথা, এক কথায় দ্রুত এদেরকে বিচার করতে হবে, আর না হলে এই দেশ ছাইড়ে চলে যাবেন না থাকে। কথা ক্লিয়ার? সোহাগ ভাইয়ের হত্যার বিচার কে কে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডাক্তার ইউনূস বর্তমানে হাতের মধ্যে চুরি দিন ধরেছে, চুরি। এই যে আমার মতো উন্না গাড়ি তখন ডাক্তার ইউনূস, তারপরে মানুষের গোপনে না হিজলা কোম্পানি চুরি দিচ্ছে।
ক্ষমতা সংস্কার কিসের সংস্কার কথা স্যার? সংস্কার হয়নি। আগে হলো মানুষের নিরাপত্তা দিতে হবে, তারপরে সংস্কার করবে। মানুষের নিরাপত্তাই দিতে পারে না, তাহলে কিসের সংস্কার? ছাত্র জনতা এত কিছু করার পরে গেল গা। সংস্কার ভালো চাইছিলাম আমরা যে ভালো কিছু করবে ডাক্তার ইউনূস, পরে করা করছে, সর্বনাশ করছে। ডাক্তার ইউনূস বর্তমানে কলা খাওয়াইতেছে, কলা কচু খাওয়াইতেছে। স্টাইল বাই স্টাইল, স্টাইল বাই স্টাইল। তুমি দিও না গো বাসর ঘরের বাতি অন্ধকারে বন্ধু ঘরে যাবে না গিয়া, আপন হইতে তখন সে জানে মন দেখিয়া, আপন সোহাগের আমায় রেখে জড়াইয়া। আমরা দ্রুত বিচার চাই বাংলার মাটিতে, বাংলার মাটিতে আমরা দ্রুত বিচার চাচ্ছি। ডক্টর ইউনূস সাহেব বলতে চাই, এদেরকে দ্রুত আইনগতভাবে ব্যবস্থা নেন আপনি, কারণ এরা বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট জাত তারা।
আমার বহু নাই, তোমার জামাই নাই, চলো আমরা সংসার কইরা খাই, চলো মোরা সংসার কইরা খাই গো, নাই কেন আসে আয়। তোমার ঝগড়া ঝাঁপি দিয়া মাগরা। Lifestyle, lifestyle. যত পারো কষ্ট দিও, সইবার মতো শক্তি দিও, যত পারো আঘাত করো, তবু না পার করিও। গাজীপুরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই দলে দলে যোগদান করবেন। হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভটা আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।